বন্ধুরা, কেমন আছেন সবাই? প্রতিদিনের মতো আজকেও আপনাদের মাঝে হাজির হলাম যাত্রাবাড়ী পাইকারি মাছ বাজারের আরও একটি মাছের নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকে যাত্রাবাড়ী পাইকারি মাছ বাজারে কোন মাছের কী দাম যাচ্ছে সেগুলোই আপনাদেরকে কম বেশি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর পুরো ভিডিওটা জুড়ে আপনাদের সাথে আমি satyajit, আর আপনারা দেখছেন my life. আজকের ভিডিও শুরুতেই আপনাদেরকে জানিয়ে দেব জীবিত গুলশা ট্যাংরার দাম। প্রথমে আপনারা যে বড় সাইজের জীবিত গুলশা ট্যাংরাগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য পাঁচশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো আশি টাকা কেজি। বড় সাইজের জীবিত গুলশা ট্যাংরার পাশাপাশি এখানে কিন্তু ছোট সাইজের জীবিত গুলশা ট্যাংরাগুলোও বিক্রি করা হচ্ছে, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য তিনশো আশি টাকা থেকে চারশো টাকা কেজি। দেখুন বন্ধুরা, কত সুন্দর এই গুলশা ট্যাংরাগুলো। গুলশা ট্যাংরার পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে বরিশালের লাল কালারের চিংড়িগুলো দেখছেন, এই ছোট সাইজের চিংড়িগুলোর আজকের পাইকারি বাজার মূল্য শুধুমাত্র দুইশো পঞ্চাশ টাকা থেকে দুইশো আশি টাকা কেজি। দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু এখানে একদম পাইকারি দামে বিক্রি করা হচ্ছে। এবার চলুন বেশ কিছু চাষের চিংড়ির দাম জেনে আসা যাক। প্রথমে আপনারা যে ছোট সাইজের চাষের গলদা চিংড়িগুলো দেখছেন, এই গলদা চিংড়িগুলোর আজকের পাইকারি বাজার মূল্য ছয়শো বিশ টাকা থেকে ছয়শো পঞ্চাশ টাকা কেজি। তারপরে আছে বড় সাইজের চাষের নরম গলদা চিংড়ি, এগুলোকে কেউ কেউ লুতা গলদা চিংড়িও বলে। দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু বড় সাইজের, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য পাঁচশো বিশ টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকা কেজি। চিংড়ির দাম তো জানা হয়ে গেল, এখন চলুন জেনে আসা যাক কার্পু মাছের দাম। দেখুন বন্ধুরা, একদম ফ্রেশ কোয়ালিটির এই কার্পুগুলো, আর এগুলো কিন্তু পাঁচশো গ্রাম থেকে ছয়শো গ্রাম সাইজ। এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য একশো চল্লিশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকা কেজি। তারপরে আছে ছোটো সাইজের রুই মাছ, এগুলোর এক একটির ওজন সাড়ে তিনশো গ্রাম থেকে চারশো গ্রাম, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য একশো তিরিশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকা কেজি। রুই মাছের পরে আপনারা এই মুহূর্তে যে সোনাপাতা মাছগুলো দেখছেন, এগুলো কিন্তু একটু লো কোয়ালিটির মাছ, সেজন্য দাম অনেকটাই কম। আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য শুধুমাত্র আশি টাকা থেকে একশো টাকা কেজি। সোনাপাতা মাছের দাম তো জানা হয়ে গেল, এখন আপনাদেরকে জানিয়ে দেবো বড় সাইজের মরা খলিশা মাছের দাম। দেখুন বন্ধুরা, কত সুন্দর ফ্রেশ কোয়ালিটির এই খলিশা মাছগুলো, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য শুধুমাত্র আশি টাকা থেকে একশো টাকা কেজি। বড় সাইজের খলিশা মাছের পরে আপনারা এই মুহূর্তে যে আটশো গ্রাম থেকে নয়শো গ্রাম সাইজের একদম ফ্রেশ কোয়ালিটির সিলভার মাছগুলো দেখছেন, এই সুন্দর সুন্দর সিলভারগুলোর আজকের পাইকারি বাজার মূল্য শুধুমাত্র আশি টাকা থেকে একশো টাকা কেজি। বন্ধুরা, সিলভার মাছের দাম তো জানা হয়ে গেল, এবার চলুন আবারও জেনে আসা যাক বেশ কিছু চিংড়ির দাম। প্রথমে আপনারা যে হরিণা চিংড়িগুলো দেখছেন, এগুলো কিন্তু ছোট বড় মিক্স করা আছে, আর এই হরিণা চিংড়িগুলোর আজকের পাইকারি বাজার মূল্য পাঁচশো বিশ টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকা কেজি। হরিণা চিংড়ির পাশাপাশি এখানে আরও বিক্রি করা হচ্ছে ফ্রেশ কোয়ালিটির বড় বড় সাইজের চালি চিংড়ি। দেখুন বন্ধুরা, কত সুন্দর এই চালি চিংড়িগুলো, আর এই সুন্দর সুন্দর চালি চিংড়িগুলোর আজকের পাইকারি বাজার মূল্য শুধুমাত্র পাঁচশো টাকা থেকে পাঁচশো বিশ টাকা কেজি। চালি চিংড়ির পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে মাঝারি সাইজের ফ্রেশ কোয়ালিটির গলদা চিংড়িগুলো দেখছেন, এই চাষের গলদা চিংড়িগুলোর আজকের পাইকারি বাজার মূল্য সাতশো টাকা থেকে সাতশো বিশ টাকা কেজি। বন্ধুরা, এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনটি বাজিয়ে দিয়ে আমাদের সাথেই থাকুন। এই মুহূর্তে আপনারা যে বরিশালের বড় সাইজের ফ্রেশ কোয়ালিটির পোয়া মাছগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো আশি টাকা কেজি। তারপরে আছে দেশি বোয়াল। এই ছোটো সাইজের দেশি বোয়ালগুলোর আজকের পাইকারি বাজার মূল্য তিনশো আশি টাকা থেকে চারশো টাকা কেজি। ছোট সাইজের দেশি বোয়াল মাছের দাম তো জানা হয়ে গেল, এখন চলুন জেনে আসা যাক মাঝারি সাইজের টুনা মাছের দাম। বন্ধুরা, আপনারা এই মুহূর্তে যে মাঝারি সাইজের ফ্রেশ কোয়ালিটির টুনা মাছগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য দুইশো পঞ্চাশ টাকা থেকে দুইশো আশি টাকা কেজি। মাঝারি সাইজের টুনা মাছের পরে আপনারা এই মুহূর্তে যে ফ্রেশ কোয়ালিটির এক কেজি দুইশো গ্রাম থেকে এক কেজি তিনশো গ্রাম সাইজের চিতল মাছগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য তিনশো আশি টাকা থেকে চারশো টাকা কেজি। প্রিয় বন্ধুরা, আপনারা যারা পাইকারি এবং খুচরা দামে মাছ কিনতে চান তারা কিন্তু চলে আসতে পারেন এই যাত্রাবাড়ী পাইকারি মাছ বাজারের মাছের আড়তগুলোতে। এখানে আপনারা দেশি বিদেশি সামুদ্রিক চাষের সকল প্রকারের মাছ সুলভ মূল্যে কিনতে পারবেন। এই মুহূর্তে আপনারা যে ছোট সাইজের ফ্রেশ কোয়ালিটির পোয়া মাছগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য দুইশো বিশ টাকা থেকে দুইশো পঞ্চাশ টাকা কেজি। ছোট সাইজের পোয়া মাছের পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে বড় সাইজের ফ্রেশ কোয়ালিটির বাটা মাছগুলো দেখছেন, এই সুন্দর সুন্দর বাটা মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য একশো পঞ্চাশ টাকা থেকে একশো ষাট টাকা কেজি। এখন চলুন বেশ কিছু ভারতীয় মাছের দাম জেনে নেওয়া যাক। প্রথমে আপনারা যে ছোট সাইজের ভারতীয় কাকিলা মাছগুলো দেখছেন, এই সুন্দর সুন্দর কাকিলাগুলোর আজকের পাইকারি বাজার মূল্য তিনশো বিশ টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা কেজি। ছোট সাইজের কাকিলা মাছের পাশাপাশি এখানে কিন্তু আরও বিক্রি করা হচ্ছে আর একটু বড় সাইজের ভারতীয় কাকিলা মাছ। এই বড় বড় ভারতীয় কাকিলাগুলোর আজকের পাইকারি বাজার মূল্য তিনশো আশি টাকা থেকে চারশো টাকা কেজি। বন্ধুরা, কাকিলা মাছের পরে এখন চলুন জেনে আসা যাক ভারতীয় বেলে মাছের দাম। এই যে পলিথিনের ভিতরে সুন্দরভাবে প্যাকেট করা আছে, এই মাঝারি সাইজের বেলেগুলোর আজকের পাইকারি বাজার মূল্য পাঁচশো বিশ টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকা কেজি। বন্ধুরা, এগুলো কিন্তু সবই ভারতীয় মাছ। তারপরে আছে ভারতীয় ফলুই মাছ, আর এগুলো কিন্তু একটু ছোটো সাইজের, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য একশো আশি টাকা থেকে দুইশো টাকা কেজি। এবার চলুন জেনে আসা যাক ভারতীয় বড় সাইজের লাল কোরাল মাছের দাম। এই যে লাল কোরালগুলো দেখছেন, এই বড় বড় সাইজের মাছগুলো কিন্তু ভারতীয় মাছ, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য পাঁচশো বিশ টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকা কেজি। বন্ধুরা, আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্টস এবং বেশি বেশি করে শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। এই মুহূর্তে আপনারা যে সুরমা মাছগুলো দেখছেন, এই কোলেস্টোরের সুরমা মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য দুশো আশি টাকা থেকে তিনশো টাকা কেজি। সুরমা মাছের পাশাপাশি এখন আপনাদেরকে জানিয়ে দেবো বেশ কিছু রূপচাঁদা বা পমফ্রেট মাছের দাম। প্রথমে আপনারা যে একদমই ছোটো সাইজের রূপচাঁদা বা পমফ্রেটগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য চারশো বিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা কেজি। ছোটো সাইজের পাশাপাশি এখানে কিন্তু এই যে মাঝারি সাইজের রূপচাঁদা বা পমফ্রেটগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য ছয়শো পঞ্চাশ টাকা থেকে ছয়শো আশি টাকা কেজি। বন্ধুরা, এখন কিন্তু রূপচাঁদা মাছের দাম অনেকটাই কম। তারপরে যে রূপচাঁদা মাছগুলো দেখছেন, এগুলো কিন্তু একটু বড় সাইজের, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য এক হাজার টাকা থেকে এক হাজার পঞ্চাশ টাকা কেজি। এবার চলুন জেনে আসা যাক সবথেকে বড় সাইজের রূপচাঁদা বা পমফ্রেট মাছের দাম। দেখুন বন্ধুরা, কত সুন্দর এই রূপচাঁদা বা পমফ্রেটগুলো, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য এগারোশো পঞ্চাশ টাকা থেকে বারোশো টাকা কেজি। বেশ কিছু রূপচাঁদা বা পমফ্রেট মাছের দাম আপনাদেরকে জানিয়ে দিলাম। এখন আপনারা যে ফ্রেশ কোয়ালিটির কাকিলা মাছগুলো দেখছেন, এই সুন্দর সুন্দর কাকিলা মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য পাঁচশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো আশি টাকা কেজি। কাকিলা মাছের পাশাপাশি এখানে আরও বিক্রি করা হচ্ছে বড় বড় সাইজের ভারতীয় বোয়াল মাছ, আর এই সুন্দর সুন্দর ভারতীয় বোয়ালগুলোর আজকের পাইকারি বাজার মূল্য চারশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো টাকা কেজি। বড় সাইজের ভারতীয় বোয়াল মাছের পাশাপাশি এখন আপনারা যে বড় সাইজের ফ্রেশ কোয়ালিটির পাবদা মাছগুলো দেখছেন, দেখুন কত সুন্দর এই পাবদা মাছগুলো, আর এই সুন্দর সুন্দর পাবদাগুলোর আজকের পাইকারি বাজার মূল্য তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো আশি টাকা কেজি। তারপরে আছে দুই কেজি সাইজের রুই মাছ, আর এই ফ্রেশ কোয়ালিটির দুই কেজি সাইজের রুই মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য তিনশো টাকা থেকে তিনশো বিশ টাকা কেজি। বন্ধুরা, আমাদের এই চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে আসা বেল বাটনটি বাজিয়ে দিয়ে আমাদের সাথেই থাকবেন। আর আমাদের এই ভিডিওটি কে কোথা থেকে দেখছেন সেটা কমেন্টের মাধ্যমে আমাদেরকে অবশ্যই জানাবেন। এই মুহূর্তে আপনারা যে ছোটো সাইজের আইড় মাছগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য পাঁচশো বিশ টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকা কেজি। তারপরে আছে আরেকটু ছোটো সাইজের আইড় মাছ, একদম ফ্রেশ কোয়ালিটির আইড় এগুলো, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য তিনশো বিশ টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা কেজি। বন্ধুরা, এবার চলুন একদমই ছোটো সাইজের আইড় মাছের দামগুলো জেনে আসা যাক। এই যে ছোটো সাইজের আইড় মাছগুলো দেখছেন, এগুলো কিন্তু ট্যাংরা মাছের সাইজের, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য দুশো বিশ টাকা থেকে দুশো পঞ্চাশ টাকা কেজি। আইড় মাছের পরে আপনারা এই মুহূর্তে যে ছোটো সাইজের ফ্রেশ কোয়ালিটির বিল চিংড়িগুলো দেখছেন, দেখুন কত সুন্দর এই বিল চিংড়িগুলো, আর এই সুন্দর সুন্দর ফ্রেশ কোয়ালিটির বিল চিংড়িগুলোর আজকের পাইকারি বাজার মূল্য চারশো বিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা কেজি। বন্ধুরা, এখন আপনাদেরকে জানিয়ে দেব দুই ধরনের কাসকি মাছের দাম। প্রথমে আপনারা যে ভারতীয় কাসকি মাছগুলো দেখছেন, এই সুন্দর সুন্দর ফ্রেশ কোয়ালিটির ভারতীয় কাসকিগুলোর আজকের পাইকারি বাজার মূল্য দুইশো বিশ টাকা থেকে দুইশো পঞ্চাশ টাকা কেজি। ভারতীয় কাসকি মাছের পাশাপাশি এখানে কিন্তু দেশি কাসকি মাছও বিক্রি করা হচ্ছে, সেগুলোর দামও আপনাদেরকে জানিয়ে দেবো। বন্ধুরা, এই যে কাসকিগুলো দেখছেন, এগুলো কিন্তু দেশি কাসকি, এগুলো কিন্তু ফ্রেশ কোয়ালিটির আর এগুলোর দাম অনেকটাই বেশি। এই দেশি কাসকিগুলোর আজকের পাইকারি বাজার মূল্য তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো আশি টাকা কেজি। কাসকি মাছের পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে বড় সাইজের দেশি পাঙ্গাস মাছগুলো দেখছেন, দেখুন এগুলো কিন্তু ফ্রেশ কোয়ালিটির দেশি পাঙ্গাস, আর এই সুন্দর সুন্দর দেশি পাঙ্গাসগুলোর আজকের পাইকারি বাজার মূল্য সাতশো টাকা থেকে সাতশো পঞ্চাশ টাকা কেজি। দেশি পাঙ্গাসের পাশাপাশি এখন আপনারা যে বড় সাইজের ব্রিগেড মাছগুলো দেখছেন, এই সুন্দর সুন্দর দুই কেজি সাইজের ব্রিগেডগুলোর আজকের পাইকারি বাজার মূল্য একশো পঞ্চাশ টাকা থেকে একশো ষাট টাকা কেজি। বন্ধুরা, এবার চলুন সাতক্ষীরার বেশ কিছু ফ্রেশ কোয়ালিটির মাছের দাম জেনে আসা যাক। প্রথমে আপনারা যে বড় সাইজের সাতক্ষীরার পার্শে মাছগুলো দেখছেন, এই সুন্দর সুন্দর পার্শে মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো আশি টাকা কেজি। তারপরে আছে মাঝারি সাইজের খল্লা মাছ, দেখুন কত সুন্দরভাবে সাজানো আছে, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য তিনশো বিশ টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা কেজি। এবার চলুন জেনে আসা যাক কোরাল মাছের দাম। প্রথমে যে কোরাল মাছগুলো দেখছেন, এই মাঝারি সাইজের কোরালগুলোর আজকের পাইকারি বাজার মূল্য ছয়শো বিশ টাকা থেকে ছয়শো পঞ্চাশ টাকা কেজি। এবার চলুন বড় সাইজের কোরাল মাছের দামটিও জেনে আসা যাক। বন্ধুরা দেখুন কত সুন্দর একদম ফ্রেশ কোয়ালিটির সাতক্ষীরার কোরাল মাছ এগুলো। আর এই বড় সাইজের কোরালগুলোর আজকের পাইকারি বাজার মূল্য ছয়শো আশি টাকা থেকে সাতশো টাকা কেজি। কোরাল মাছের দাম তো জানা হয়ে গেল, এখন চলুন জেনে আসা যাক ছোটো সাইজের সামুদ্রিক বেলে বা তুলাডান্ডির দাম। এই যে সামুদ্রিক বেলেগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য দুশো ষাট টাকা থেকে দুশো আশি টাকা কেজি। তুলাডান্ডি বা সামুদ্রিক বেলের পাশাপাশি এখানে আরও বিক্রি করা হচ্ছে তাপসী বা তোপসে মাছ। এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য পাঁচশো বিশ টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকা কেজি। তাপসী বা তোপসে মাছের পাশাপাশি এখন আপনাদেরকে আরও বেশ কিছু সামুদ্রিক মাছের দাম জানিয়ে দেবো। প্রথমে আপনারা যে ছোটো সাইজের লাল পোয়া মাছগুলো দেখছেন, এই সুন্দর সুন্দর লাল পোয়াগুলোর আজকের পাইকারি বাজার মূল্য একশো তিরিশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকা কেজি। তারপরে আছে সামুদ্রিক মেশালি মাছ। দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু ছোটো সাইজের সামুদ্রিক মেশালি মাছ, তবে একটু লো কোয়ালিটির। আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য একশো চল্লিশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকা কেজি। মেশালি মাছের পাশাপাশি এই লালচে কালারের সামুদ্রিক চিংড়িগুলোর আজকের পাইকারি বাজার মূল্য তিনশো বিশ টাকা থেকে তিনশো তিরিশ টাকা কেজি।
দেখছেন এখানে।
বন্ধুরা এবার চলুন সর্বশেষ জেনে আসা যাক টাইগার চিংড়ির দাম। দেখুন এখানে কিন্তু টাইগার চিংড়িগুলো বিক্রি করা হচ্ছে, ছোট বড় মিক্স করা এই টাইগার চিংড়িগুলো, আর একটু লো কোয়ালিটির। আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য দুইশো ষাট টাকা থেকে দুশো আশি টাকা কেজি। বন্ধুরা আপনারা যারা নতুন করে মাছের ব্যবসা শুরু করবেন ভাবছেন, তারা কিন্তু চলে আসতে পারেন এই বিশাল যাত্রাবাড়ি পাইকারি মাছ বাজারের মাছের আড়তগুলোতে। এখানে আপনারা বিভিন্ন ধরনের দেশি বিদেশি সামুদ্রিক চাষের সকল প্রকারের মাছ সুলভ মূল্যে কিনতে পারবেন। তাছাড়া আপনারা যারা খুচরা হিসেবে মাছ কিনতে চান তারাও কিন্তু চলে আসতে পারেন এই যাত্রাবাড়ি পাইকারি মাছ বাজারে। কারণ এই যাত্রাবাড়ি পাইকারি মাছ বাজারে পাইকারি মাছের পাশাপাশি কম বেশি খুচরা হিসাবে মাছ বিক্রি করা হয়। তবে আপনারা যখন খুচরা হিসেবে মাছ কিনবেন তখন কিন্তু পাইকারি দামে কিনতে পারবেন না, পাইকারি দাম ছাড়াও তখন আপনাদেরকে কিছুটা টাকা বেশি দিতে হতে পারে। পাইকারি দামে মাছ কেনার জন্য আপনাদেরকে সর্বনিম্ন পাঁচ কেজি মাছ কিনতে হবে এবং খুচরা হিসেবে মাছ কেনার জন্য আপনাদেরকে সর্বনিম্ন এক কেজি মাছ কিনতে হবে। এক কেজির নিচে কিন্তু আপনারা কোনো ধরনের কোনো প্রকারের মাছ এখান থেকে কিনতে পারবেন না। তাই আর দেরি না করে আজই চলে আসুন এই বিশাল যাত্রাবাড়ি পাইকারি মাছ বাজারে। বন্ধুরা এই যাত্রাবাড়ি পাইকারি মাছ বাজারটি প্রতিদিন ভোর চারটা থেকে শুরু হয় এবং শেষ হতে হতে সকাল দশটা থেকে এগারোটা বাজে। বন্ধুরা আর আপনারা যখন এই যাত্রাবাড়ি পাইকারি মাছ বাজারে মাছ কেনার জন্য আসবেন তখন পুরো বাজারটি ঘুরে ঘুরে দেখে শুনে বুঝে দামাদামি করে তারপরে মাছ কিনবেন, তা না হলে কিন্তু প্রতারিত হওয়ার সম্ভাবনা আছে। বন্ধুরা দেখতে দেখতে আমরা প্রায় ভিডিওটির শেষ পর্যায়ে চলে এসেছি। আজকের মতো তবে এখানেই বিদায় জানাচ্ছি। দেখা হচ্ছে অন্য কোনো দিন নতুন একটি ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং my life এর সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে এত সময় সাথে থাকার জন্য।